সাংবাদিকেন গোয়েন্দা বলেন এদের নিজেদের কোন শক্তি নেই সবকিছুই কোন না কোন মাধ্যমে তথ্য পয় তারপর তারা আগে যেমন এখানে ছিলাম মনে মনে করছি

তার মানে হচ্ছে গিয়ে পিলখানার ভিডিওটা ছিল তাদের কাছে সিডি করতে দিছিল সেখান থেকে লিক আউট হয়েছে আর নূরনবী সামন যেহেতু হচ্ছে ইশের এমপি সেক্ষেত্রে তো পি এর সাথে তার নাম্বার তার কাছে থাকবেই তার সাথে যোগাযোগ হবে আর এখানে অবশ্য থেকে তিন মারা করেছে একটা হইল গুলশানে সাগররনি হ্যাঁ এরপর হইল

মানে অনেক টাকা ব্যয় করছে তো পুলিশের কর্মকর্তারা হেল্প করছে মানে আগে ভেরিফাই করছে ভেরিফাই করে লোক করছে যে কমান্ডার ইয়া ছিল এরা পিস্তল সিস্টেম রশি রশি জানা লাগায় পায়ে উঠছে জানালা দিয়া ঢুকছে এজন্য তো শেখ হাসিনা পরের দিন কইছে যে কেউ বেডরুমে সিকিউরিটি আমি দিতে পারবো না